ভারতবর্ষের ইউটিউব গ্রাম, যে গ্রামে 1000 জনেরও বেশি ইউটিউবার থাকেন। একজন সরকারি অফিসার যা মাইনে পান, এই গ্রামের লোকজন তার থেকেও বেশি টাকা রোজগার করেন ইউটিউব ভিডিও থেকে। একসময় যারা দুবেলা দুমুঠো খেতে পেত না, আজ তারাই ইউটিউবের টাকায় ছেলেমেয়েকে পড়াচ্ছেন, বাড়ি করছেন। হ্যাঁ, ইউটিউব বদলে দিয়েছে ভারতের এই গ্রামীণ জনপদের অর্থনৈতিক অবস্থা। আর এখানকার একটার পর একটা ভিডিও ভাইরাল হচ্ছে দেখে আজ খোদ সরকারের তরফ থেকে এই গ্রামের লোকজনদের জন্য ভিডিও শ্যুট করার স্টুডিও তৈরি করে দেওয়া হচ্ছে। শুনে চমকে গেলেন তাই তো? তাহলে চলুন আজ আপনাদের ঘুরিয়ে আনি ভারতবর্ষের ইউটিউব রাজধানী তুলসী থেকে। ছত্তিশগড়ের তুলসী গ্রাম, দিন হোক বা রাত, এই গ্রামের ভিতরে ঢুকলেই আপনি দেখতে পাবেন ক্যামেরা হাতে কিছু লোক শুটিং করতে ব্যস্ত। আর সেই ক্যামেরার সামনে কখনো প্রেমের গল্প, কখনো ফানি ভিডিও, আবার কখনো বা ভূতের গল্প অভিনয় করছে ওখানকার স্থানীয় গ্রামবাসীরা। হ্যাঁ, চাষবাস করা, গরুর দুধ দোয়ানো, শুকনো কাঠপাতা সংগ্রহ করার পাশাপাশি এই গ্রামের লোকজন আর একটা কাজও করে থাকেন, আর সেটা হলো ইউটিউব ভিডিও বানানো। প্রায় 4000 জন মানুষ বসবাস করেন এই তুলসী গ্রামে। তাদের মধ্যে 1000 জনেরও বেশি মানুষের পরিচয় ইউটিউবার হিসেবে। একসময় যারা ঠিকমতো ভাত জোগাড় করতে পারত না, আজ তারাই কেউ মাসে 20,000, কেউ 40,000, কেউ কেউ আবার 70-80 হাজার টাকাও রোজগার করেন ইউটিউব থেকে। কিন্তু আচমকা কি এমন হলো যে আজ তো একটা গ্রামের মধ্যে ইউটিউবার হওয়ার হুড়োহুড়ি পড়ে গেল? ঘটনার সূত্রপাত 2016 সালে। এই তুলসী গ্রামের দুজন বাসিন্দা জয় এবং জ্ঞানেন্দ্র শুক্লা মিলে সিদ্ধান্ত নেন একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে মজার ভিডিও আপলোড করবেন। জয় আর জ্ঞানেন্দ্রের সম্পর্কে দুই ভাই। সেই সময় জয় ছিলেন একজন শিক্ষক এবং জ্ঞানেন্দ্র কাজ করতেন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে। প্রথম 2 বছর সাফল্যের মুখ না দেখলেও জয় ও জ্ঞানেন্দ্র মিলে ভিডিও প্রোডাকশন চালিয়ে যান। অবশেষে 2018 সালে ওদের চ্যানেল বিং ছত্তিশগড়িয়া সাফল্যের মুখ দেখে। একটা ভাইরাল ভিডিওর মাধ্যমে রাতারাতি হাজার হাজার সাবস্ক্রাইবার জুড়ে যায় ওদের সঙ্গে। আর সেই মাসেই প্রথম ইউটিউব থেকে একটা ভালো অঙ্কের টাকাও ওদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। জয় এবং জ্ঞানেন্দ্রের ইউটিউব জার্নির এই সাফল্য ইন্সপায়ার করে তুলসী গ্রামের বাদবাকি তরুণ তরুণীকেও। তাই ওদের দেখা দেখি বাকিরাও ইউটিউব চ্যানেল খুলে সিরিয়াসলি কন্টেন্ট বানানো শুরু করে। ধীরে ধীরে ওই তরুণ তরুণীদের সঙ্গে গ্রামের মাঝবয়সী লোকেরাও এসে জুড়ে যায়। আর তারপর গ্রামের বয়স্ক বাসিন্দারাও নেমে পড়েন কন্টেন্ট ক্রিয়েশন প্রফেশনে। ক্যামেরা, মাইক্রোফোন থেকে রিং লাইট, রিফ্লেক্টর এবং গ্রিন স্ক্রিন, আজ তুলসী গ্রামের প্রতিটা বাড়িতে এই জিনিসগুলো রয়েছে। এখানকার লোকজন একসঙ্গে বসে আলোচনা করে ইউটিউব ভিডিও স্ক্রিপ্ট লেখেন, একে অন্যের ভিডিওতে অভিনয় করেন এবং একজন আরেকজনের ভিডিও এডিটিং থেকে থাম্বনেল তৈরি সবকিছুতে সাহায্য করেন। তুলসী গ্রামের এক সরকারি আধিকারিকের কথায়, আমরা সারা মাস চাকরি করে যা মাইনে পাই, তুলসী গ্রামের কেউ কেউ ইউটিউব ভিডিও বানিয়ে তার চেয়েও বেশি টাকা আয় করে। তবে ওরা সবাই মিলে কাজটা আনন্দের সঙ্গে করে। কন্টেন্ট ক্রিয়েশন দিয়েও যে একটা প্যারালাল ইকোনমি গড়ে তোলা যায়, সেটা ওরা করে দেখিয়েছে। আর এটার জন্য আমরা প্রত্যেকে ওদেরকে নিয়ে গর্বিত।
আজ তুলসীতে 40খানা অ্যাক্টিভ ইউটিউব চ্যানেল রয়েছে। তাদের মধ্যে জয় গণেন্দ্রের বিং ছত্তিশগড়িয়া ছাড়াও ব্যাক বেঞ্চার্স ক্রিয়েশন ও নিগমা ছত্তিশগড়িয়ার মতো চ্যানেলও তুমুল জনপ্রিয়। এইসব চ্যানেলের কাছে বিভিন্ন ব্র্যান্ডও আসে নিজেদের প্রোডাক্ট প্রমোশনের জন্য। তুলসী গ্রামের এই জনপ্রিয়তা এবং প্যারালাল ইকোনমি স্ট্রাকচারের কথা মাথায় রেখেই আজ রায়পুর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনও তুলসীর পাশে এসে দাঁড়িয়েছে। রায়পুরের ডিস্ট্রিক্ট কালেক্টর সর্বেশ্বর ভুরের কথায়, আমরা তুলসী গ্রামের আর্টিস্টদের জন্য একটা হাই ক্লাস ডিজিটাল স্টুডিও তৈরি করছি, যাতে কন্টেন্ট ক্রিয়েটাররা নিশ্চিন্তে আরও ভালো ইকুইপমেন্ট দিয়ে ভিডিও তৈরি করতে পারে। পাশাপাশি ওদের প্রফেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থাও করছি আমরা, যাতে ওদের ভিডিওগুলো আরও ঝকঝকে লাগে। তাহলে কে বলেছে গ্রামের লোকজনদের শুধু মাঠে ময়দানে কাজ করেই অর্থ উপার্জন করতে হবে? ভারতবর্ষের তুলসী গ্রামের লোকেরা যেটা করে দেখিয়েছেন সেটা ডিজিটাল রেভলিউশনের চেয়ে কম কিছু নয়। তাই একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি Sujoynil এবং আমার গোটা ultimad motivation টিমের তরফ থেকে কুর্নিশ জানাই তুলসী গ্রামের কন্টেন্ট ক্রিয়েটারদের। আপনাদের এই জার্নিটা সত্যি সত্যি ভীষণ মোটিভেশনাল। ভালো থাকুন আপনারা, আরও বড় হোক আপনাদের চ্যানেল।